মডেল সৈয়দা তানিয়া মাহবুব তিন্নি হত্যা মামলায় জাতীয় পার্টির নেতা ও সাবেক সংসদ সদস্য গোলাম ফারুক অভিকে খালাস দিয়েছেন আদালত। মঙ্গলবার বিকেলে ঢাকার দ্বিতীয় অতিরিক্ত জেলা ও দায়রা জজ মোসাম্মদ শাহিনুর আক্তার এই রায় ঘোষণা করেন। কেরানীগঞ্জের বুড়িগঙ্গা নদীর এক নম্বর চীনমৈত্রী সেতুর এগারো নম্বর পিলারের পাশে দুই হাজার দুই সালের দশ নভেম্বর রাতে মডেল তিন্নির মরদেহ পাওয়া যায়। পরদিন অজ্ঞাতনামা আসামির বিরুদ্ধে মামলা করেন কেরানীগঞ্জ থানার তৎকালীন সহকারী উপপরিদর্শক মোহাম্মদ শফিউদ্দিন। এই মামলার প্রথম তদন্ত কর্মকর্তা ছিলেন ওই থানার তৎকালীন উপপরিদর্শক মোহাম্মদ কাইয়ুম আলী সর্দার। এরপর নিহত তিন্নির মরদেহের ছবি পত্রিকায় ছাপা হলে সুজন নামে নিহতের এক আত্মীয় তা শনাক্ত করেন। পরে মামলাটি চাঞ্চল্যকর মামলা হিসেবে দুই হাজার দুই সালের চব্বিশ নভেম্বর তদন্তভার সিআইডিতে ন্যস্ত হয়।